এবার 50,000 টাকা বোনাস দেবে EPFO। কারা এবং কিভাবে এই সুবিধা পাবে এখনই জেনে নিন। দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন অঞ্চল, যেখানে সব ধরনের ভিডিওর একটি মাত্র চ্যানেল পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন এবং দেখুন বিস্তারিত। কর্মজীবন থেকে অবসর গ্রহণ করার পর অর্থনৈতিক পরিস্থিতি কিভাবে সুস্থির থাকবে তা নিয়ে চিন্তিত হতে হয় সাধারণ মানুষকে, যাতে এই চিন্তার হাত থেকে কর্মীদের মুক্তি দেয় জনপ্রিয় সঞ্চয় বিনিয়োগ প্রকল্প EPFO। এর মাধ্যমে কর্মীদের বেতনের কিছুটা টাকা ভবিষ্যতে সঞ্চিত হতে থাকে, আর অবসর গ্রহণের পর তারাই মোটা টাকা হাতে পান। তবে এবার থেকে অবসর গ্রহণের পর প্রভিডেন্ট ফান্ডের টাকা পাওয়ার পাশাপাশি এই অ্যাকাউন্টের মাধ্যমে বোনাসের সুবিধাও পাবেন গ্রাহকরা। এক্ষেত্রে অতিরিক্ত 50,000 টাকা বোনাস পাওয়ার সুবিধা মিলবে। কারা এই বোনাস পাওয়ার যোগ্য এবং কিভাবে বোনাসের সুবিধা পেতে পারেন তা একবার জেনে নিন। এক মাস আগে অর্থাৎ 1 এপ্রিল থেকে শুরু হয়েছে 2024-25 অর্থবর্ষ। আর নতুন অর্থবর্ষের শুরুতেই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন অর্থাৎ EPFO চাকরিজীবীদের জন্য এই বিশেষ খুশির ঘোষণা করেছেন। চাকরিজীবীদের বেতনের কিছুটা টাকার সঞ্চয়ের জন্য গুরুত্বপূর্ণ স্কিম হলো প্রভিডেন্ট ফান্ড বা PF। PF scheme থেকে এবার EPFO এর সদস্যরা 50,000 টাকা বোনাস নিতে পারবেন বলে ঘোষণা করেছেন EPFO। সাধারণত কর্মীরা প্রতি মাসে যে বেতন পান তা থেকে কিছুটা পরিমাণ টাকা প্রভিডেন্ট ফান্ডের জন্য কেটে নেওয়া হয়। পাশাপাশি সেই সমপরিমাণ টাকা নিয়োগকারী সংস্থার তরফ থেকে কর্মীর প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা করা হয়। এই টাকা কর্মীদের অবসর পরবর্তী জীবনকে আর্থিকভাবে সুনিশ্চিত করে তোলে। তাই EPFO থেকে লাইফ বেনিফিটস উইথ লয়ালিটি বা আনুগত্য সুবিধাও দেওয়া হয়। এবার থেকে এই স্কিম থেকে 50,000 টাকা বোনাস দেওয়ার ঘোষণা করছেন EPFO। Bonus পাওয়ার সত্ত্বেও EPFO মাধ্যমে 50,000 টাকা বোনাস পেতে গেলে গ্রাহকদের বিশেষ কয়েকটি শর্ত মানতে হয়। এক্ষেত্রে EPFO তরফ থেকে বলা হয়, চাকরি পরিবর্তন করার পরেও যাতে চাকরিজীবীদের PF account একই থাকে এবং তা চালু থাকে। আর একই PF অ্যাকাউন্টে টানা 20 বছর ধরে টাকা জমা রাখলে সেই কর্মী EPF এর তরফ থেকে লয়ালিটি বেনিফিট পাবেন। সিবিডিটি বেশ কিছুদিন আগেই এই সমস্ত অ্যাকাউন্ট গ্রাহকদের লয়ালিটি কাম লাইফ বেনিফিট দেওয়ার সুপারিশ করেছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই কর্মসূচির বিষয়ে অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ যারা 20 বছর নিয়মিত টাকা জমা রেখেছেন তারা এই 50,000 টাকা বোনাসের সুবিধা পাবেন। বোনাসের পরিমাণ CBDT এর সুপারহিট অনুসারে লয়ালিটি কাম লাইফ বেনিফিটের মাধ্যমে যেসব কর্মীদের বেসিক বেতন 5,000 টাকা তারা 30,000 টাকার আর্থিক সুবিধা পাবেন। যেসব কর্মীদের বেতন 5,001 থেকে 10,000 টাকার মধ্যে তারা পাবেন 40,000 টাকার বেনিফিট। যেসব কর্মীদের মূল বেতন 10,000 টাকার বেশি তারা 50,000 টাকা বোনাসের সুবিধা লাভ করবেন। এই ধরনের অর্থনীতি সম্পর্কিত এবং নানা ধরনের খবরের জন্য চোখ রাখুন BS news Bangla. অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন BS news Bangla.